একমাত্র কলিযুগে নাম ভিন্ন কোনো গতি নাই, একমাত্র নাম। তাই বলছে নাম ভজ নাম কিঞ্চিত নাম কর সার,
অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার।
সবাই জানি, তাহলে নাম বিনে কোনো গতি নাই, নাম বিনে বান্ধব, নিতাই বিনে বান্ধব নাই, নাম বিনে গতি নাই।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজও রাধা মদনমোহনের গৃহে একটু ভাগবত কথার আয়োজন করা হয়েছে, তাই আপনারা ভাগবত পাঠ শ্রবণ করুন আর আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন।
আমার পাঠের যোগ্যতা নেই, তাও আপনাদের সামনে বলার ধৃষ্টতা রাখি, মার্জন করবেন আমাকে। ভাগবতীর কথা সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই। আমার গুরু মহারাজের কৃপায়, আমার গুরু কৃপায় যতটুকু আমি গুরুর কাছে স্মরণ করি বা শুনি, ততটুকু আমার স্মরণে থাকে, আমি সেটুকু বলার চেষ্টা করব। মাঝখানে কোনো ভুল ত্রুটি হলে ভাই বা পুত্র সমতুল্য জ্ঞানে আমাকে ক্ষমা করবেন। সবার কাছে আমার এই করবদ্ধ নিবেদন। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হরি হরি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। পাঠের শুরুতেই আগে বলি, আপনাদের মনোনিবেশ বা মনোসংযোগ পুরো কনসেন্ট্রেট চাই আমার দিকে। তাহলে পাঠে আপনারাও আনন্দ পাবেন না, আমারও বলার হয়তো। তাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। গীতার, শ্রীমদ্ ভাগবত গীতার এই একটিমাত্র শ্লোক ভগবানের উদ্ধৃত, সর্বধর্মানুপরিত্যাজ্যম মাম একম শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলবিষম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে এই শ্লোকটি বলেছে জগতের মঙ্গলের জন্য। কি বলেছে? সর্বধর্মানুপরিত্যাজ্যম। অর্জুন, তুমি সম্পূর্ণ ধর্ম, যত এই স্ত্রী ধর্ম, পুত্র ধর্ম, সংসার ধর্ম, যা কিছু আছে সব কিছু আমাকে সমর্পণ করো। সর্বধর্মান পরিত্যাজ্যম মানে তুমি ত্যাগ করো। ত্যাগ শব্দের কথা হচ্ছে এখানে ভগবান ত্যাগ বলতে ছেড়ে দেওয়াকে বলে নাই, যে স্ত্রী বিয়ে করেছ, মিলছে না, বনছে না, ছেড়ে দাও, সে কথা ভগবান বলে না। ভগবান অত কঠোর না বা অত বলছে সর্বধর্মান পরিত্যাজ্যম, সব কিছু ধর্ম, যে ধর্ম তুমি পালন করছো সেই ধর্মটাকে তুমি একটু পাল্টিয়ে নাও। যেমন এই যে আজকে রাধা মদন মোহনের সেবা, বহু কম ঘরেই আছে এত সুন্দর বিগ্রহ সেবা। তাই এরই শুরুতে, এই শ্লোকটার শুরুতেই আরেকটা শ্লোক একটুখানি একটু একটু বলে নেওয়া ভালো, যে আমাদের সংসারী জীবের জন্য ভগবান এই কথাটি বলছেন, আহার নিদ্রা ভয় মৈথুনাংশে এতদ্ভিত পশুভি নরাণ। আহার, নিদ্রা, ভয় আর মৈথুন, এই চারটা কর্ম, আহার, নিদ্রা, ভয় আর মৈথুন, এই চারটে কর্ম সবাই করছে পৃথিবীর সৃষ্টিতে, সবাই জীবেরা সবাই করছে। আহার মানে খাওয়া, নিদ্রা ঘুমানো, ভয় প্রত্যেকটা জীবের ভয় আছে, আর মৈথুন মানে প্রতি বছর বছর সন্তান জন্ম দেয়া। এটা আমরা প্রায় করি, সে মনুষ্য হোক আর পশু হোক, সবাই আমরা মোটামুটি এই কাজটা আমরা সবাই করি যে আহার, নিদ্রা, ভয় আর মৈথুন। আহার আমরাও করি, একটু সফিস্টিকেটেড, একটু ভালো ড্রয়িং, একটু ডাইনিং টেবিলে বসে, একটু টেবিলে বসে বেশ ভালো ভালো খাবার। সেই খাবারই রাস্তার একটা কুকুর ড্রেনের মধ্যে থেকে খায়। নিদ্রা, সুন্দর পালং জাজিম বিছিয়ে আমরা বেশ আরামে একটু শুই। উদ্দেশ্যটা কি? শোয়া। সেটা রাস্তার কুকুরও গাড়ির নিচে শুয়ে শুয়ে সেই নিদ্রাটুকু নিয়ে নেয় 12 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে যতটুকু সময়। ভয়, আপনার বহুমূল্যবান জিনিস আছে, আপনি বড় বড় গোদরেজের তালা লাগিয়ে আপনি বাইরে ঘুরতে যান বা যেখানেই যান, আপনারও ভয় আছে। আর কিছুর ভয় না থাকুক বা না থাকুক কারো, মৃত্যু ভয় সবার আছে। বলতে পারে অনেক শক্তিশালী ব্যক্তি যারা পৃথিবীতে আছে, আমি কাউকে ভয় করি না। আসলে মিথ্যা কথা। কাউকে ভয় করি না মানে এই কথাই সত্য না যে কাউকে করি না, মৃত্যু ভয় সবার আছে। যাব বাড়ি ফিরবো কি না ফিরবো কেউ গ্যারান্টি দিতে পারে না। ভয় মৈথুন, আমরা একটু ঘরের চার দেয়ালে বদ্ধ হয়ে স্ত্রী পুত্র, স্ত্রী পুরুষের মিলন, একটা সন্তান উৎপত্তি করা মৈথুন, এটা রাস্তার একটা কুকুরেও করে, বরঞ্চ আমাদের থেকে ওদের বংশবৃদ্ধি তারও বেশি শক্তিশালী। এই চার কর্ম যদি আমরা আর ওই পশুরা যদি সমান হয়, তাইলে পশু আর আমাদের মধ্যে কি কোনো পার্থক্য আছে? প্রশ্ন করলাম, আছে কি কোনো পার্থক্য? নেই। হয়তো আপনারা প্রশ্নের উত্তরে আপনারা বলতে পারেন যে তুমি এত ছোট হয়ে আমাদের কাছে প্রশ্ন করছো যে আমরা তো বড় বড় কলেজে যাই, বড় বড় কলেজে যাই, কনসেন্ট্রেট এইদিকে চাই, রাধে রাধে।
মেয়েরা কি সুন্দর শুনছে।
আমরা তো বড় বড় কলেজে যাই, বড় বড় অফিস আদালতে চাকরি করি, রাস্তার কুকুর বা বিড়াল বা শুয়োর যারা থাকে ওরা কি কোনোদিন কলেজের মুখ দেখেছে? ওরা কি কোনোদিন অফিসে কাচারিতে গেছে? কোনোদিন হসপিটাল এসে গেছে? তাহলে কি করে আমার আর ওদের মধ্যে সমান হলো? সমান হলো কিভাবে দেখেন, পড়াশোনা করে আমরা কি কাজ করব? কিছু পয়সা রোজগারের জন্য কোনো ভালো বড় অফিসে চাকরি করব, কিছু ধন উপার্জনের জন্য, টাকার জন্য। তাইলে কর্ম কি হবে? উদ্দেশ্যটা কি? ওই পয়সা দিয়ে কি করব? একটা ভালো সুন্দর বাড়ি বানাবো, একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করব, একটা মোবাইল দেখে সুন্দর, মোবাইলটা একটু সাইলেন্ট করে রাখবেন, সবচেয়ে ভালো হয়। যে ওই বাড়ি করবো, একটা সুন্দরী করবো, কিছু ভালো খাবার, আহারের জন্য কিছু ভালো বস্তু, ভোগ বিলাসের জন্য কিছু ভালো ভালো খাবার নিয়ে আসবো। উদ্দেশ্যটা কিন্তু ওই একটাই। যতই কলেজে পড়াশোনা করি, যতই বড় বড় চাকরি করি, যতই যাই কিছু করি, কিন্তু ওই শেষ পর্যন্ত গিয়ে ওই আহারের বস্তু বা নিদ্রার জন্য ভালো সুন্দর জাজিম পোশাক, তপ্ত পোশাক, আর ভালো বড় বড় গোদরেজের তালা ঘরকে ই করার জন্য, আর মৈথুন, একটা সুন্দর মেয়ে বিয়ে করে এক পাঁচটা বাচ্চা জন্ম দেওয়া, এই করার জন্য পৃথিবীতে আসা না। কৃষ্ণের অষ্টোত্তর শত শ্লোক আমরা যারা শতনাম পড়ি তারা জানি, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আমরা সবাই জানি শ্লোকটা, কিন্তু আমরা করি সেই কৃষ্ণের সংসার। তাহলে প্রত্যেকের উদ্দেশ্য আমাদের একটাই, মহাপ্রভু, হ্যাঁ, ভগবত ভক্তি করা। মহাপ্রভু আমাদের সেই নামই সেই কথাই শিখিয়ে গেছে। আর সেই শিক্ষায় মহাপ্রভু পৃথিবীতে আর কোনো শ্লোক বলেনি, আটখানা শ্লোক মাত্র সে উদ্ধৃত করে গেছে মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, যে আমার কলির যুগের ভগবান, মিষ্টি ভগবান, আমরা যারে বলি মিষ্টি ভগবান, সেই ভগবান কলির যুগকে শিক্ষা দিতে এসে সে পৃথিবী আর কোনো বই কিচ্ছু লেখেনি, শুধু আটটা শ্লোক নিজের বাণী। আজকে যারা বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত তারা এই আটটা শ্লোকরেই ফলো করে। প্রথম শ্লোকটা হচ্ছে চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণম বিদ্যাবোধ জীবনম আনন্দ বুদ্ধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃতাস্বাদনম সর্বাত্মশ্রাপণম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। দ্বিতীয় শ্লোক, নাম নাম কালী বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিত নিয়মিত স্মরণেন কাল এতাদৃশী তব কৃপা ভগবান মমপি দুর্দৈব মিদৃশম মিহ জানি নানুরাগ। তৃতীয় শ্লোক, তৃণাদপি শুনিচেন তররূপী সহিষ্ণুনা অমানিন মান্দেন কীর্তনীয় সদা হরি। চতুর্থ শ্লোক, ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মানি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তি অহৈতুকী তৈ। পঞ্চম শ্লোক, ওই নন্দ তলুজ কিঙ্কর পতিতাং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পদ পঙ্কজ স্থিতি ধূলি সদৃশম বিচিন্তায়ে। ষষ্ঠ শ্লোক, নয়নাঙ্গলদশ্রুধারায় বদনঙ্গদ গদরুধয়া গিরা পুলকৈ নিশ্চিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। সপ্তম শ্লোক, যুগায়িতং নিমিষেণ চক্ষুষা প্রবৃষায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিহারিণ মে। অষ্টম শ্লোক, শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিহারিণ অশ্লীষ বদরত পিনষ্টমদর্শন মর্মাহত করতু বা যথা তথা বা বিদধাতু লম্পট মৎপ্রাণনাথস্তস এব না এর মধ্যে চতুর্থ শ্লোক যে নাম নামকারী বহুধা, চতুর্থ শ্লোকে কথা বলছি। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি। মহাপ্রভু নাম আর নামী, নাম আর নামী, এ হলো নাম আর এ হলো নামী। হরে কৃষ্ণ মহামন্ত্র এই হলো মহাপ্রভুর আনা পৃথিবীতে আমাদের মতো জগৎজীবকে উদ্ধার করার জন্য। উদ্ধার করতে আসার কিসের কারণ? কি এমন করেছে উদ্ধার করতে আসছে? কোনো অপরাধে অপরাধী? অপরাধে অপরাধী তো, নাহলে একাদশী কেন করব? যদি একাদশী যদি আমরা অপরাধে অপরাধী নাই হতাম তাহলে একাদশী করার কিছু। একাদশী প্রশ্নের মধ্যেই প্রশ্নের উত্তর লুকানো। একা যুক্ত দোষী, জগতে একাই দোষী, তাই আমাকেই এই দোষ নিবৃত্তি করার জন্য আমাকেই একাদশী পালন করতে হবে। তাই মহাপ্রভু, শুধু মহাপ্রভু না, দেখেন যে মায়ের সাধক আমরা কত ভাগ করে ফেলি। এই তোর বাড়ি কালী পূজা, আমি তো বৈষ্ণব, আমি কালী পূজা প্রসাদ খাবো কেন? বোঝে না তাই করে না। রামপ্রসাদ ঠাকুর, হ্যাঁ ঠাকুর রামপ্রসাদ বলছে, দোষ কারো নয় কো মা, আমি সকাত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় কো মা।
পত্র একই।
দোষ কেউ কেউ দোষী না। আমরা বলি পাশের বাড়ির ঝগড়া হলে তুই দোষ, মানে আমরা নিজে উকিল সাজি, তুই দোষ, তোরই দোষ, আমার কোনো দোষ নাই, আমি একেবারে ধোয়া তুলসী পাতা, আমি দোষী।
নিজের দোষ আগে দেখতে হয়, তবেই সংসারে শান্তি।
তাইলে আমরা সর্বধর্মান পরিত্যাজ্যম, এই শ্লোকটা আরো পরে বলবো এর সংখ্যা। আমরা কিসের খোঁজে এসেছি এই জগতে? সবাই একটু আনন্দের খোঁজে, সবাই একটু আনন্দ চাই না? প্রত্যেকেই কিন্তু আনন্দে চাই। আজকে এত পয়সা খরচ করে দেশ বিদেশ ভ্রমণ কিসের জন্য করে? আজকে দেখেন এই শীতের মরশুমে কত লোক কাশ্মীর যাবে, কেউ গ্যাংটক যাবে, কেউ শিলিগুড়ি যাবে, দার্জিলিং যাবে, শুধু আনন্দ নেওয়ার জন্য। কিসের আনন্দ নিজেও জানে না। ভৌতিক আনন্দ, ভৌতিক আনন্দ শরীর মানে আছে নাই। অমৃত আস্বাদন করতে গেলে, আনন্দ আস্বাদন করতে গেলে একমাত্র হরিনাম, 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 হরিনাম হি কেবলম। হরের নাম, হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম। কলৌ মানে কলিতে, নাস্তৈব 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 গতিরন্যথা। সংস্কৃত শ্লোকে যদি একের অধিক একটা শ্লোকের মধ্যে একের অধিক যদি দ্বিতীয়বার কোনো সংখ্যা বসে, মানে একই শব্দ যদি দ্বিতীয়বার বসে, তাহলে শ্লোকটা দোষযুক্ত হয়। কিন্তু মহাপ্রভু এমন একটা শ্লোক বলছে, সেখানে একের অধিক কেন, তিনবার বলা হয়েছে। যেমন জজ যেমন বলে অর্ডার অর্ডার অর্ডার, তেমনি মহাপ্রভু বলছে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম। কেবলম শব্দের কথা হচ্ছে একমাত্র, কেবল একমাত্র। কলৌ কলিযুগে, কলিতে, নাস্তৈব, আবার দেখেন একই ওয়ার্ড তিনবার, নাস্তৈব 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 গতির অন্যথা। কলিযুগে একমাত্র হরিনাম হরিনাম হরিনাম, হরিনাম বিনে কলিযুগে নাই গতি, নাই গতি, নাই গতি নাই। দাবানলের সাথে সংসারকে তুলনা করেছে। আর সংসারে আসা একমাত্র উদ্দেশ্য কি ছিল? আমরা কিসের জন্য আসলাম এই সংসারে? কেনই বা আসলাম? কারণটা কি ছিল? কারণ ভগবানের যে কৃষ্ণের যে রাধা কৃষ্ণের যে সেই গোলক বৃন্দাবন, এটা তো ভুলক বৃন্দাবন, আপনি যেখানে দর্শন করে আসলেন কিছুদিন আগে, ভুলক বৃন্দাবন। আর একটা হচ্ছে গোলক বৃন্দাবন। সেই ভোলক আর গোলক, গোলক বৃন্দাবন তার প্রতিচ্ছবি এই বৃন্দাবন। সেই গোলক বৃন্দাবনে আমরাও কিন্তু ভগবানের লীলাসঙ্গী ছিলাম, আমরা সবাই ছিলাম লীলাসঙ্গী ভগবানের। কিন্তু আমরা কিসের জন্য এই পৃথিবীতে আসলাম? ভগবান গীতায় কিন্তু বলছে দুঃখালয়। এই জায়গাটা কেন বানিয়েছে জানেন? দুঃখের আলয়। আপনি ভোজনালয়ে গেলে ভোজন পাবেন, পুস্তকালয়ে গেলে পুস্তক পাবেন, ঔষধালয়ে গেলে ঔষধ পাবেন। দুঃখালয়ে কি পাওয়া যাবে? দুঃখ। অথচ আমরা কিসের খোঁজ করছি প্রতি মুহূর্তে? সুখ।
আনন্দ, সুখ আনন্দ।
সুখের খোঁজ করছি না? তাইলে ওষুধের দোকানে গিয়ে যদি বলেন, দাদা এক প্যাকেট বিরিয়ানি দেন না, বিরিয়ানি দেন, লোকটাই বলবে, ওই ওষুধের দোকানদার বলবে, এক নয় তো পাগল হয়ে গেছে লোকটা, না কয়দিন আগে তো ভালো ছিল, এই তো সেই দিনও দেখলাম স্যুটবুট পরে এখান দিয়ে গেল, আজকে ওষুধের দোকানে এসে বিরিয়ানি চাইছে, হয়ে গেছে পাগল। বইয়ের দোকানে গিয়ে যদি বলেন জিলেপি দেন, মিষ্টি দেন, বলবে না যে পাগল হয়ে গেছে? আপনারা বলবেন না যে দেখো গল্প করতে করতে মা আমাদের পাগল বলে গেল। আমরাও কিন্তু এক প্রকারের পাগলই। সাইকিয়াট্রিস্ট ডাক্তারের কাছে যাই, আমাদের পাগলই আখ্যা দেবে। কেন? আমরা তো সুখের খোঁজ করতে আসি, যে জায়গাটা দুঃখের। গীতায় ভগবান বলছে যে প্রোডাক্টটা তৈরি করে তার চাইতে তো বেশি কেউ জানে না, অন্য ব্যক্তি তো জানবে না। আজকে আপনি একটা ভালো পোলতে তৈরি করলেন ভগবানকে ভোগ দেখানোর জন্য, মানে আরতি করার জন্য। এখন ওই পোলতের মধ্যে আপনি কাপাস তুলো দিয়েছেন, না শিমুল তুলো দিয়েছেন, না সুতির কটন দিয়েছেন, কি দিয়েছেন আপনিই জানেন। যখন ওটা পুড়বে তখনও কেউ বুঝতে পারবে না যে ওটা কি দিয়ে তৈরি করা। অনেকক্ষণ ধরে জ্বলছে, বেশ ভালো তো মাতাজি, তার মানে ভালো পোলতে বানাতে পারে। এরপর আপনি যখন বলবেন যে দেখো ওটার মধ্যে আমি শিমুল তুলোও দিয়েছি, কাপাস তুলো দিয়েছি, আবার কিছু কটন সুতোও দিয়েছি, এই জন্য ওটা অনেকক্ষণ ধরে জ্বলছে। তার সাথে আবার একটু ঘি মিলিয়ে দিয়েছি, তার সাথে আবার একটু কর্পূরও দিয়েছি, এই জন্য ওটা অনেকক্ষণ ধরে জ্বলছে। যে বানায় সেই কিন্তু বলতে পারে যে ওটা কি দিয়ে তৈরি করা। তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই সৃষ্টি, এই যে জায়গাটা তৈরি করেছে, জগৎটা যে সৃষ্টি করেছে, সে হচ্ছে কে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদিরাদি গোবিন্দ। আজকের না, অনাদিকালেরও আদি, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
শুরু করেছেন তিনি।
মুসলমান ধর্ম সৃষ্টি হয়েছে, হযরত মুহাম্মদ এসছে, সে বলছে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ভগবান না, আমি আল্লাহর পয়গাম্বর, আমি পয়গাম দিতে এসেছি। যেমন আপনার বাড়িতে পোস্টম্যান আসে, ওনার চিঠি খুলে দেখার অধিকার নাই। দিল্লি হোক, বোম্বে হোক, যে কোনো জায়গা থেকে হোক, চিঠিটা আসবে, আপনার ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে দেবে এবং আটকানো অবস্থায়। যদি খোলা দেখেন আপনি প্রোটেস্ট করবেন, এটা খোলা কেন? মাঝখানে আপনি এর মূল্যবান জিনিস খুলে নিয়ে নিয়েছেন, তার জেল ফাঁস হতে পারে। এজন্য হযরত বলছে যে আমি আল্লাহ না, আমি আল্লাহর পয়গাম্বর, আমি পয়গাম দিতে এসেছি। হে মানব, হে মুসলিম ভাই, মানে ধর্মের যারা প্রবর্তক, তার যারা ফলোয়ার, হ্যাঁ, ভগবানকে দেখো। জিসাস ক্রাইস্ট, যীশু খ্রিস্ট যে এসছে, সে বলছে I am not a god, I am God of the son. আমি ভগবান না, আমি ভগবানের পুত্র। একমাত্র ব্রহ্ম সংহিতায় বলছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ঈশ্বর হচ্ছে পরম কৃষ্ণ, সে সৎ চিত আর আনন্দ দিয়ে তৈরি। সৎ চিত আর আনন্দ, ভগবানের তিনটি ঘনবস্তু দিয়ে তৈরি, একটা হলো সৎ, চিত আর আনন্দ। হলো ভগবান। আর আজকের থেকে না, অনাদিরাদি, অনাদিকালেরও আদিকাল থেকে অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, সর্বকারণের কারণ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ অনাদিরাদি। আর অন্য কোনো ধর্ম বলতে পারে না, শুধু একমাত্র শ্রীকৃষ্ণই ব্রহ্মসংহিতায় বলছে একমাত্র শ্রীকৃষ্ণই পরম কৃষ্ণ। তাই সেই একমাত্র বলছে, সেই বলছে এই জগৎকে সৃষ্টিকর্তা যে দুঃখালয়ে, এই সংসারটাকে বানিয়েছি দুঃখের আলয়। যদি কোনো ব্যক্তি এই সংসারে যদি অপরাধ করে, তাকে যেমন পুলিশ নিয়ে গিয়ে জেলে ভর্তি করে রাখে তাকে দণ্ড দেওয়ার জন্য, এখন তো ওই জেল বলে না, সংশোধনাগার, তাকে সংশোধন করে। যদি দেখে যে তার আচার বিধি ভালো থাকে, কিছুদিন পরে আবার ছাড়ে। যদি দেখে না দুষ্ট বুদ্ধি যায় নাই, একটু আরো বেশি দিন রাখে। তাইলে আমাদেরও সেই অবস্থা, কেউ জন্ম হতে হতেই চলে যায়, আবার কেউ 90, 95, 103, 106 পর্যন্ত ঠিকই থাকে, কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে। আমার বাড়ির পাশে কিছুদিন আগে, এই দিন এখনো 13 দিন হয় নাই, এক ভদ্রমহিলা মারা গেছে। বিভৎস অবস্থা, তাকাতে পারতাম না, লজ্জা করতো নিজেদেরই। দুই ছেলে, 5টা মেয়ে, বিবস্ত্র অবস্থায় একজন মা, বিবস্ত্র অবস্থায়, শরীরে একটা সুতা পর্যন্ত থাকতো না। সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে ঢুকে যেতাম, ওই সারাদিন ওই রাস্তায় নাইলে বারান্দায় ওইভাবেই রাখতো। কিছু কেউ পাশের আশেপাশের বাড়ির থেকে তোমরা নিয়ে করো, তাইলে কি বলবো, তারপরে তাকে আর কিছু বলার থাকে না। যাই হোক, পরিস্থিতি ছিল, তা সত্ত্বেও তারা অতটা সম্মান করে নাই। ওটা ওই মায়ের
কর্ম কর্মফল,
কর্মফল। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি,
ওনারও কর্মের
কিচ্ছু করার নাই। জন্ম, মৃত্যু আর জরা আর ব্যাধি কারো হাতে নেই, থাকবে সবার, সবাই, কেউ একে লঙ্ঘন করতে পারবে না। তাই দুঃখালয় অশাশ্বতম। ভগবান এই জগৎটাকে সৃষ্টি করছে দুঃখ দেওয়ার জন্য। ভগবান এত পুরুষ, দুঃখ দেওয়ার জন্য, বলে দুঃখ দেওয়ার জন্য ওই জন্য না। ভগবানের কাছে আমরা বেশ আনন্দেই ছিলাম, খুব স্বাচ্ছন্দ্যে ছিলাম। যখন ওই তার লীলা দেখলাম, লীলা দেখার পরে নিজেদের মনের মধ্যে একটা তীব্র লালসা জেগেছে, কি আমরাও ভগবানের মতো লীলা করবো। ভগবানেরও যেমন ওই রাধাকৃষ্ণের যে স্ত্রী পুরুষ যুগল দেখে, তখন আমার মনে হলো যে প্রভু আমার একটু লীলা তোমার মতন। কাতর স্বরে গিয়ে প্রভুকে বললাম, প্রভু হ্যাঁ আমাকে একটু তোমার মতন এরকম লীলা করতে দাও না। তখন বাবা মা তো সন্তানের কথা বোঝে। ভগবান বললো যে দেখ লীলা করবি, কিন্তু লীলা করতে হলে এইখানে বসে তো পারবি না, তার জন্য একটা আলাদা জগৎ সৃষ্টি করেছি, সেইখানে যেতে হবে। কিন্তু শোন, বড় কষ্ট, কোনো দরকারই নাই, এইখানে আসিস, আনন্দ থাক, আনন্দ কর। কিন্তু কিছু কিছু সন্তান হয় বাবা মার সামর্থ্য নাই, তা সত্ত্বেও জোর বাবা মার উপরে। আমি বলছি না এই বছর তোমার সাইকেল দিতেই হবে, আমি মাধ্যমিক পাশ করে গেছি, সাইকেল তোমার দিতেই হবে। বাবার সেই মাসে সামর্থ্য নাই, তা সত্ত্বেও আশেপাশে ভাই বন্ধু ব্রাদার থেকে কিছু ধন নিয়ে একটা সাইকেল, হয়তো দেখা গেল সাইকেলের যোগ্যতা আছে, মোটর সাইকেল চেয়ে বসলো, বাবা মার সামর্থ্য নাই, অনেক টাকার দরকার, কিন্তু ছেলে এমনই যে মোটর সাইকেল দিতেই হবে। বাবা মায়ের ধার কর্জ বা এখন তো অনেক রকমের সিস্টেম হয়েছে, দেয়।
কিন্তু এইরকম বুদ্ধি আমাদের ভগবানের কাছে বসে যে প্রভু আমাকে আনন্দ করতে যেতেই হবে, তুমি আমাকে আনন্দ দাও। তখন ভগবান বলছে একটু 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 শাস্তা করার জন্য, মানে অনেক আছে না যে দেখি যদি 5 দিন 10 দিন ভুলিয়ে ভুলিয়ে রাখা যায় তারপরে হয়তো ভুলে যাবে। কিন্তু কিছু থাকে যে ভোলে না, ওইটা না পাওয়া পর্যন্ত এই মাথার ভূত নিচে নামে না, লাগবেই লাগবে। তা আমাদের মাথায় ছিল ওই রকম ভূত, লাগবেই লাগবে, পৃথিবীতে ভোগ করতেই আসতে হবে, আমি ভোগী হব। এই জন্য বলছে যে যত, ওই জন্য আমরা বলি না ছোটবেলায়, এই বয়সেই তুই ছেড়ে দিয়েছিস, ওইসব খাইস না, কাটা কোটা খাস না, এখনই এখনই ছাড়লি, এখনই আইসটা ছেড়ে দিলি, আরে এই বয়স শরীর শুকিয়ে যাবে, এ হবে না, এই হবে না, ওই সেই হবে, রোগে ভুগবি। বলছে যে যত বেশি ভোগ করবে সে তত বেশি ভোগী হবে, আর যে যত বেশি ভগবানের ভোগের থেকে একটু অনাসক্ত থাকবে সে তত যোগী হবে। এই জন্য বলছে ভোগ করলে তুমি ভোগী হবে, আর ভোগী হলে তুমি রোগী হবে। আর যদি তুমি ভোগ না করো, ভোগ যদি তুমি ত্যাগী হও, তুমি রোগী হবে না, তুমি যোগী হবে, তাইলে তুমি যোগী হবে। কিন্তু আমরা কি করলাম, ভোগে ভোগাসক্ত হয়ে এত ভোগী, ভোগ দিয়ে ভোগ করতে করতে ভোগতে ভোগতে আজকে রোগী হয়ে গেছি। আজকে দেখেন এই আমার মতন আরো ছোট 25-30 বছরের ছেলেদের মনে হয় কি বুড়ো হয়ে গেছে, মুখ টুকেতে চুনি চুনি পড়ে যায়, এরকম কি হয়ে যায়, একটা মানুষের সিঁড়ি নাই, মানে দেখলেই মনে হয় কি শ্মশানে যাওয়ার সময়, মানে অল্প বয়সে থাকবে কি তেজ, বলবান থাকবে, কর্মক্ষম, সবসময় উদ্যম থাকবে তাদের মন, মানে সবসময় স্ফূর্তি থাকবে। না দেখবেন ঝিমানো, কাজ করতে বলে না না আমি পারবো না, তুমি ওকে বলো আমি পারবো না, সবসময় মানে সেই তেজ নেই। কেন? আহার শুদ্ধতা নাই। এই জন্য বলছে আহার শুদ্ধি শতশুদ্ধি শতশুদ্ধি ধ্রুবং স্মৃতি ধ্রুবং স্মৃতি বিপ্রমোক্ষ। তোমার মোক্ষ প্রাপ্ত হতে হলে আহারের শুদ্ধতাটা দরকার। এই জন্য আহারে যদি শুদ্ধতা না থাকে, রোগ তো ঠাঁই নেবেই শরীরের মধ্যে। কফ পিত্ত বল, এরা বল করবে, কফ পিত্ত মানে এরাই বলবান হবে ভিতরে ঢুকে ঢুকে। তারপরে ওই কথা বলতে বলতে তখন ওই রাম বলতে জম আসবে, বলবো রাম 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 রাম, রাম তো আর আসবে না, কফ এমন ভাবে গলায় জড়িয়ে যাবে জম জম, তখন ওই জম আসবে, তখন আর রাম আর উচ্চারণ হবে না, তো তখন ওই গলার মধ্যে কফে বল করবে আর ওই জম আসবে রাম। তারপরে রাম আসবে, শেষ সময় চেষ্টা করলেও রাম আসবে না, বলতে চেষ্টা করছি রাম, আসছে জম। দোষ তো আমার, আমি তো বলতে চাইছি রাম, কিন্তু আমার শরীর তো আমার সাথ দিচ্ছে না। এই দেহটা দিয়েই ভজন করতে হবে, এই দেহটা সুস্থ থাকতে থাকতে এরে দিয়েই করিয়ে নিতে হবে যে মন, হে আমার শঠ মন, তুমি অনেক জ্বালিয়েছো, অনেক তুমি করিয়েছো, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, একে এই সব কিছুতে তুমি আমাকে ভুলিয়ে ভুলিয়ে রেখেছো, সব কিছু তুমি চৌদিশে দেখিয়ে দেখানোর চেষ্টা করেছো। দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপর এক ফোঁটা শিশির বিন্দু, একটা শিশির বিন্দু একেবারে ডায়মন্ডের মতো চকচক চকচক করে, তাকে যদি দেখে মনটাকে জুড়িয়ে দিতাম, আমার তাহলে কাশ্মীরে যাওয়ার দরকার ছিল না। ইস, আমার ঘরের সামনে দেখো সকালের সেই সূর্য ওঠার আগে ওই জলের ফোঁটাটা কি সুন্দর একেবারে মুক্তোর মতন, ডালিমের মতন চকচক চকচক করছে, আর কত আভা, কত রূপ নিচ্ছে, ও কত রকমের রং। তাই এই দুঃখালয়ে পাঠানোর আগে ভগবানের কাছে যে আমরা যে চেয়েছিলাম, ভগবান তার একটা ছোট্ট উদাহরণ দিয়েছে। ভগবান বলছে যে যাবি, আচ্ছা ঠিক আছে যা, কিন্তু প্রথমবারই মানব জন্ম দেব না। যদি কষ্ট পেয়ে যদি ভুলে যাস যে না আর যাব না, তাইলেই আর যেতে হবে না। ভগবান কাছে ভগবান বলছে যা, তোকে গাধার জন্ম দিয়ে দেব। পারের সে কান্ডারি, সে আসছেই। এই জন্য গুরুদেব আশাই হচ্ছে, সে হলো ভগবানের প্রতিনিধি। গুরুদেব কি প্রতিনিধি? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা সেই গুরুকে প্রণাম জানিয়ে আজকের হরিকথা এখানেই বিশ্রাম রাখলাম।